এটা খান।
খাবো।
কি ভয় পাচ্ছেন নাকি?
ভয় বাবা।
যেহেতু কোনো পয়জন টয়জন মিশিয়ে দিয়েছি, কি এই ভয় পাচ্ছেন? হ্যাঁ, না না, এই আমার ভাইয়া একটু সাইডে দাঁড়াবেন, একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, না সেরকম কোনো বিষয় না। হ্যাঁ, কোথায় গিয়েছিলেন আপনি?
ল ভাঙা কাজ বর্ধমান
ও বর্ধমানে। গরম কিরকম পড়ছে?
বিশাল বড়।
বিশাল গরম। সাইড কোথায় যাচ্ছেন এখন, বাড়ি? ও, এই গরম পড়ছে, গরমে কি খেতে মন চাচ্ছে?
কি আর খাবো, ভাত খেতে এখন ঠান্ডা
আমি ওটা বলিনি, গরমে কি খেলে শান্তি হবে মনটাই সেটা বলছি।
ঠান্ডা ঠান্ডা এখন
ঠান্ডা, একটু ঠান্ডা খেলে ভালো হতো মনে হয়, না? হ্যাঁ, ঠান্ডা খেলে ভালো হতো। আপনি তো দেখছেন মানে হাঁপাচ্ছেন, কষ্ট হচ্ছে মনে হয়। দেখি আপনার জন্য কিছু ব্যবস্থা করতে পারি কি। এটা খান, এটা খান।
খাবো।
কি ভয় পাচ্ছেন নাকি?
ভয় বাবা।
যেহেতু কোনো পয়জন টয়জন মিশিয়ে দিয়েছি, কি এই ভয় পাচ্ছেন? হ্যাঁ, না না, এই আমার কাছে অনেক ছিল, অনেক মানুষই দিয়েছি, এই লাস্টে একটাই আছে।
তুমি এক ঢোক খেয়ে দেখেন তো, খাও।
ও অবশ্যই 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 অবশ্যই, কেন না।
তুমি এটুকু দিলে আমি খাবো।
ওই দেন,
আমি অনেক দিক থেকে খুঁজে হয়েছে তো।
ভয় পাচ্ছেন তাই তো? ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে, একে আছে কিন্তু, ঠিক আছে। এবার খান।
খাবো খাবো।
হ্যাঁ খান, ভয় নেই। এই গরমে মানুষকে কিছু মানে খাওয়ায়, তারা যেন একটু শান্তি পায়, এই জন্য দিয়েছি, কোনো ব্যাপার না।
ঠিক আছে।
হ্যাঁ, এটা ভয় পাওয়ারই কথা, আমি অচেনা মানুষ দিচ্ছি, যদি কোনো পয়জন মিশনে থাকে।
হুম।
ঠিক আছে, আসি, ভালো থাকবেন। কাকা একটু দাঁড়াবেন তো, আপনার সাথে একটু কথা বলি। ভালো আছেন আপনি? কোথায় গিয়েছিলেন?
তোমার
তোমার তাই গরম কিরকম পড়ছে? মোটামুটি গরমে চলতে পারছেন রাস্তাঘাটে?
হ্যাঁ, একটু কষ্ট।
কষ্ট হচ্ছে।
দিদির কাছে জানাবো।
দিদির কাছে জানাবেন। শোনেন, এই গরমে একটু ঠান্ডা খেলে কেমন হতো?
পয়সার দরকার তো, গরিব মানুষ না আমরা।
তো পয়সা নেই?
আছে, দেখেন নি, আমরা গরিব মানুষ না। লেট কর।
এই গরমে আমি যদি আপনাকে ঠান্ডা খাওয়াই
ধন্যবাদ,
খুশি হবেন আপনি? এই গরমে যদি আমি আপনাকে ঠান্ডা খাওয়াই?
ধন্যবাদ।
একটু খান আমার সামনে, আমার সামনে খান একটু, আমার সামনে একটু খান, খেলে আমার মনটা একটু শান্ত রাখবে। মানে এই গরমে মানুষকে কিছু খাওয়াই, যারা যেন একটু শান্তি পায়। টিএমসি কি আমি বলতে পারছি না।
টিএমসির লোক আমরা দেখে বলে দিতে পারি।
হ্যাঁ টিএমসি করি আমরা, সে ঠিক আছে। আপনি শান্তি পেয়েছেন তো গরমে? ঠান্ডাটা খান।
আমার নাতি নাতি
ও ছেলে মেয়ে খাদ দেয় না, আমার নাতি নাতনি চিন্তা করছেন।
এই দেখো রক্ত বেইমান করে না।
সে তো আসি, ভালো থাকবেন।
একটু মুরগি গোশ খাবে?
মুরগির গোশ? না, আমি মুরগির গোশ খাবো না। শোনেন, গোশ ওই জন্যই আমার জিজ্ঞেস করছিলেন যে মুরগির গোশ খান।
হ্যাঁ মুরগি
ও আর ওতে ভাত। ঠিক আছে।
আলু ভাজা
কত নিয়েছে?
পঞ্চাশ ষাট নেয়, আমার দশ টাকা মাইনাস ছিল।
পঞ্চাশ। ও
এই যাচ্ছি, এইবারে খাবো। আর এই মনের দুঃখে কষ্ট, এই আস্তে আস্তে একটু গান শুনি। দিল তো পাগলায় দিল দিবানা দিল হতা হয় দিল।
দিল দু গানায়। এই খাদ্যর টাকাটা আমি দিলাম আপনাকে।
আল্লাহ আপনার ভালো।
শোনেন আমি কি বলি, এখন তো অনেক বেলা হয়েছে, একটা মানে দেড়টা হয়তো বাজতে যায়। আপনি বাড়ি যান, গোসল করে খাওয়া দাওয়া করে নেন।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাবো সামনে, আমার এখন ঠিক নেই কোথায় যাই। এই বেরিয়েছি, আল্লাহ পাক কতদূর নিয়ে যায় আমি নিজেই জানি না।
আল্লাহর ভরসা রাখতে হবে। তবে গিন্নির বলেছি তুই মারা গেলি কবরে টায়ের জ্বালাই দেবো না।
না না ওরকম বলে না, যান আপনি, ভালো থাকবেন,
আবার আল্লাহ ভালো করে।
আর সাবধানে যাবেন।